নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন কৃষকরা? আজ কিন্তু অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেবে জানানো হয়েছে সরকারের তরফে। তো কবে থেকে পাবেন খরিফ মরশুমের টাকা, আজ কিন্তু তারিখ ও দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। সেই সঙ্গে জানানো হয়েছে টাকা কিন্তু আপনাদের দুপুরের দিকে দেওয়া হবে। তাই বর্তমানে আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে বড় সুখবর। আজ অর্থাৎ তেরোই জুন শুক্রবার জানানো হলো বিরাট বড় আপডেট। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ সংক্রান্ত এক নতুন ঘোষণা। সেই সঙ্গেই প্রথম কিস্তির টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। এরই পাশাপাশি জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তো কিভাবে আপনারা এই স্ট্যাটাসটা দেখবেন সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা। অপেক্ষার অবসান ঘটিয়ে এলো আজ খুশির খবর। এইমাত্র কৃষক বন্ধু খরিফ সিজনের তারিখ প্রকাশ করল। তো চলুন দেখে নেই কত তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেবে। তারপর বলা হয়েছে আজ তেরোই জুন দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা করেছেন। জানিয়েছেন যে আজ থেকে অপেক্ষার দিন শেষ। সরাসরি জানিয়ে দিলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, আজ ফাইনাল তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এবারে প্রথম কিস্তির টাকা ঢুকবে। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাসে ঘোষণা করেন এবং এটি দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে সূচনা করেন। এই প্রকল্প চালু হওয়ার পর কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হতো। এরপর দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে এই প্রকল্পের অনুদানের পরিমাণ বৃদ্ধি করেন। বর্তমানে এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা এবং এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হয়, যা এখনও পর্যন্ত কৃষকরা এই টাকাই পেয়ে আসছেন। এই টাকার পরিমাণ বাড়ানোর ফলে পশ্চিমবঙ্গের লক্ষাধিক কৃষক উপকৃত হয়েছেন এবং কৃষকদের আর্থিক নিরাপত্তা আরও শক্তিশালী হয়েছে। এই প্রকল্প শুধু কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, বরং কৃষকদের জীবন বীমার সুবিধাও প্রদান করে। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পাবেন আর্থিক সুবিধা।
এবার দুটি কিস্তির মধ্যে একটি কিস্তির টাকা বরাদ্দ হলো। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। যাদের এক একরের বেশি জমি আছে তারা বছরে পান দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি আছে তারা বছরে পান চার হাজার টাকা। এবার কিন্তু খরিফ মরশুমে টাকা আসার সময় শুরু হলো। ইতিমধ্যে এই প্রকল্পের টাকা বরাদ্দ হয়ে গেছে। আমরা জানি প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। যেহেতু জুন মাস শুরু হয়ে গেছে, তাই কৃষকরা অপেক্ষা করছেন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার জন্য। গত বছরগুলি লক্ষ্য করলে দেখা যায় এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দু হাজার তেইশ সাল ছাড়া প্রত্যেক বছরই জুন মাসে দেওয়া হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে এই বছর। এছাড়া উৎপাদিত খাদ্যশস্যের সঠিক মূল্য না পাওয়ায় কৃষকরা কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। তাই এবারের কিস্তির টাকার জন্য কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো চলুন দেখে নেই এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তার আগে জানিয়ে দিই কোন কোন জেলায় আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন এই সমস্ত জেলায় ধাপে ধাপে টাকা দেওয়া হবে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে গত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে টাকা এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। তো দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, পনেরোই জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে কুড়ি থেকে পঁচিশে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছতে পারে। সেই সঙ্গে যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক না থাকে তাহলে আধার লিঙ্কটা করিয়ে রাখবেন, তা না হলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আমরা গত চার বছরে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার তালিকা দেখলে বুঝতেই পারছি যে বেশিরভাগই কিন্তু জুন মাসে টাকা দেওয়া হয়েছে। একমাত্র দু হাজার তেইশ সালে ভোট থাকার কারণে রাজ্যে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। ঠিক একইভাবেই দু হাজার পঁচিশ সালেও জুন মাসেই টাকা দেওয়া হবে এমনটাই আশা করা যাচ্ছে। আর এই টাকা পনেরোই জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা ঢুকে যাবে।
সেই সঙ্গে যারা এখনও আধার লিঙ্কটা করেননি কৃষক বন্ধু প্রকল্পের সাথে, তারা অবশ্যই এই লিঙ্কটা করিয়ে নেবেন। তা না হলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর। এটি ছিল রবি মরশুমের টাকা। সরকারি বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে, রবি মরশুমে টাকা দেওয়ার সময় অনেক কৃষকদের ডকুমেন্টের সমস্যা ছিল, তাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো যাদের সমস্যা ছিল তাদের মধ্যে যারা কৃষি অফিসে বা ব্লক অফিসে এই সমস্যাটি সমাধান করে নিয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও কিন্তু রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যদি এখনও কোনো কৃষকের ডকুমেন্টের সমস্যা থাকে, তাহলে অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন এবং সমস্যা সমাধান করে নিন। না হলে কিন্তু এই খরিফ মরশুমের টাকা পেতেও সমস্যা হতে পারে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না। বিশেষ করে যে সমস্ত কৃষকরা দু হাজার পঁচিশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন নতুন করে, তাদের ভেরিফিকেশানের কাজ চলছে। যাদের ইতিমধ্যে ভেরিফিকেশান হয়ে গেছে এবং যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের মোবাইল নম্বরে এস এম এস করা হচ্ছে। সূত্রের তরফে জানা যাচ্ছে, কাগজপত্র যাচাইয়ের সময় যাদের ডকুমেন্টের সমস্যার জন্য ফর্মগুলোকে রিজেক্ট করা হয়েছে, তাদের পুনরায় নতুন করে আবারও ব্লক অফিসে বা কৃষি অফিসে সঠিক ডকুমেন্ট সহ ফর্ম জমা করতে হবে। যেহেতু এখন স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে Aadhaar card, voter card, bank account নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আর সেখানে গেলেই আধিকারিকরা স্ট্যাটাসটা চেক করে দেবেন। যাদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর যাদের ফর্মগুলোকে রিজেক্ট করা হয়েছে তাদের অবশ্যই আবারও কিন্তু ব্লক অফিস বা কৃষি অফিসে গিয়ে সমস্ত ডকুমেন্ট নিয়ে আবারও ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। সেই সঙ্গে যারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, তারা Aadhaar card, voter card, bank account নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করবেন। আর সেখানে গেলেই আধিকারিকরা আপনার স্ট্যাটাসটা চেক করে দেবে। এবার জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণের কুড়ি নম্বর কিস্তির দু হাজার ও চার হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসে দেবে। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো স্পষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, জুন মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। কুড়ি, একুশ, বাইশ ও তেইশ এই তারিখের মধ্যেই টাকা ঢুকতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন তারাও চিন্তা করছেন যে কবে পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো এই বিষয়ে এখনও সরকারের তরফে কোনো তারিখ স্পষ্ট করে ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে জুন মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে এবারে কুড়িতম কিস্তির টাকা ঢুকতে পারে।
কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যেই এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।